তুমি কবিতা কবিতা বলবা? ঠিক আছে, তোমার কবিতা শুনবা। কি কবিতা শোনাবা? হ্যাঁ, প্রেম শামসুর রহমান, খুব ভালো। তাহলে আমি তুমি তুমি কি শোনাবা? মামার বাড়ি। তুমি কি শোনাবা? আতা গাছে তোতা পাখি। ওকে, আর কি আর কি তুমি শোনাবা? আর তুমি কি শোনাবা? আতা গাছে তোতা পাখি। আর কথা বলবা? আর তুমি কি? ওকে, তুমি এই যে শোনো, তাহলে আমরা তো সরা পাইলাম। আর গান কে গাবে? গান তুমি গাবা? তোমার জন্য কিন্তু উপহার আছে। যে গান করবে, যে নাচবে, যে কবিতা বলবে, সবচেয়ে ভালো। ওকে, যে করবে আজকে তার জন্যই আছে। যে তোমরা যারা পারফর্ম করবা, যারা কবিতা বলবা, গান গাবা এবং নাচবা, তোমাদের জন্য এই চকলেট আজকে।
ওর গান শোনার পরে যাতে ক্লাসে সবাই থাকে, ওই গান গাইতে বলো।
এই যে এখানেই রাখলাম, এই যে আমাদের যিনি গেস্ট আছে ওনার কাছে রেখে দিলাম।
সবাই একদম চুপ, ও গান গাবে, আমরা শুনবো।
হিন্দি হিন্দি হিন্দি।
গাও, তুমি গাও, যা পারো।
আমরা হিন্দি গান শুনবো।
মাইক্রোফোন কোথায়? এই বিধান ভাই।
आंखें बंद कर यादों में मर जा, माने ना मेरी मन मेरा। थोड़े थोड़े होश होशी सी है, नींद में होशी सी है, जाने कुछ भी ना मन मेरा। कभी मेरा था पर अपने गाना है ये, दीवाना दीवाना समझे ना हो। कभी टुकड़ा है कभी गाया है तारे, दिल पूछे तेरी तारीफ खुद ना ये करे। है कोई हकीकत तू या तो एक ज़रा है, कुछ बारे तुझको इतना है ये तेरा दीवाना है वे मन मेरा, माने ना मन मेरा। रंग वो समाया मेरे दिल पर वो छाया मेरे दिल में कुछ भी ना मन मेरा। थोड़े थोड़े होश मदहोशी सी है, दिल में होशी सी है, जाने कुछ भी ना मन मेरा। कभी मेरा था पर अब मैं गाना है ये, दीवाना दीवाना समझे ना हो। कभी कुछ टुकड़ा है कभी गाया है तारे, वही पूछ।
तेरी तारीफें कितना आए करे, है कोई हकीकत तू या तो इश्क गाना है, कुछ जाना तेरी तारीफें कितना आए करे, मन मेरा माने ना मन मेरा।
আমার একটা অবজেকশন আছে।
থাক থাক থাক,
অবজেকশন হলো গানের মাঝখানে এত কথা বলো কেন তোমরা? এই কজন এই যে ওইখানে
দেখি
এই কথা বলো না, তুমি তো পারো না গান, এক লাইন বললে হবে, মাঝখানে এসে নাচতে হবে, নাচো একটু, নাচে চলে যাও, আর একটু গান গেয়ে যাও।
গাও, তাহলে একটু নাচো। আচ্ছা গাও গাও, যা যেটুক পারে ওটুক গাও, গাও গাও, শোনো, গাও গাও গাও, এই যে গাও না, ও যেটুক পারে ওটুক গাও। তুমি আমার শোনো, তুমি চকলেট পাবা, গাও আমার একটু আস্তে আস্তে শোনো শোনো শোনো, আমার আস্তে আস্তে গান গান শোনো।
এই বর্ষা আসো,
এই যে দেখো চকলেট নিয়ে আসো, কে গান করবো আসো।
সেকশন শোনা লাগবে। আর কে ভালো পারো গান? এই তোমার তো বড়
হাততালি দাও সবাই, হাততালি দাও।
আর গান পারে না।
না, ছেলেরা আসলে বিশেষ সময়ে কাজে আসে না।
এই
এই স্যাড সং পারে কে? স্যাড সং আসো,
এই কেউ কাইন্দো না, আসো।
এই আসো আসো, এই আমি কান্না করবো, আসো। এই যে শান্ত স্যারের মনে অনেক কষ্ট, গান শোনাই দাও।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম It's a happy house. It's a house. It's a happy house. It's a happy house. Can you see? Here's a window. Here's a door. Here's a roof and here's a floor. It's a house. It's a happy house. It's a happy house. Can for you can me.
সবাই হাততালি দাও,
মামার বাড়ি আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙিন কলি।
হাততালি, হাততালি, সবাই হাততালি।
গান আবৃত্তি করব।
গান করবে? হ্যাঁ।
গানের নাম গাঙ্গের পানি ছলছলায় খোকন সোনা গলায়, গাঙ্গের ইলিশ মাছ ঘুরে দেখে খোকন আয় দেখে জানাস।
শেষ। সুন্দর,
হাততালি দাও সবাই।
তুমি কি করবা? কবিতা বলবা? ওকে, বলো।
ট্রেন চলেছে ট্রেন ঘুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই?
একটু ধীরে ফিরে মাঠ পেরোলে বন, ফুলের উপরে বাচ্চা বাজায় ঝনঝনা ঝনঝন।
হাততালি দাও সবাই।
হ্যাঁ, বলো, তোমার বলো, যা পারো করো, কোনো সমস্যা নেই, বলো। হ্যাঁ, তারপরে বলো, তারপরে বলো, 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 বলো।
হাততালি দাও সবাই।
তোমার নাম কি? নাও। তুমি কি কবিতা বলবা? বলো।
এই কাকে ডাকতেছে? কাকে ডাকতেছে?
বাস করে কানা বগের চা।
সুন্দর।
হাততালি দাও সবাই।
এবার কে? আসো, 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 আসো। হ্যাঁ, দাঁড়াও। এই শেষ করলে তারপরে তুমি, হ্যাঁ?
কথা না।
এই ডাকতেছে কাকে? দেখ, শোনো না, কাকে ডাকতেছে? কাকে ডাকতেছে?
হাততালি দাও সবাই।
এই কাকে ডাকতেছে দেখো না। এই তুমি শুনতেছো না কাকে ডাকতেছে? তুমি আসো, শোনো কি বলে।
ঠিক আছে, বলো। তুমি আসো। হ্যাঁ, এই যে এবার পরে তুমি।
শেষ।
আসো আসো। কি করবে? বাইরে যাবে? কি বলে আমি শুনতেছি না।
বাইরে যাবে?
এই, সাইলেন্ট।
কথা না বলি।
এই আমরা কথা না বলি।
এক মিনিট, এক মিনিট, সাইলেন্ট, একটু চুপ। হ্যাঁ, নো নো নো, একটু চুপ।
না না, একবার একজন একবার।
এই এক মিনিট, এক মিনিট, সবাই একটু চুপ। হ্যাঁ, আচ্ছা তুমি বলো তো কি বলবা? হ্যাঁ, জোরে।
হাত তালি দাও সবাই, সুন্দর হয়েছে, সুন্দর।
এই সবাই এরকম থাকতে বলবা, বলো তো। তুমি বলবা?
দাও, এই চুপ।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় এসে বলে, তুই নাকি অনেক আগে গেছিলি আমায় ভুলে।
সবাই বলো, সবাই বলো।
আমার মন, আমার মনটা করে ছুরি, বুকে মাথায় রেখে ছুরি, তোকে বললি গোপন বলতে নাহি পারি বন্ধু, হৃদয় বসা অন্তর এত অভিমান, তোরে ছাড়া একা জীবন কেমনে দি পারি?
গাও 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 গাও।
অন্তরালের বিষের আগুন জ্বলে দিঘি দিঘি, প্রেমের সবই গেল নাই যে কিছু বাকি আমার মন।
এই গুন্ডা হইতে চাইছে কে?
নাও, একজন
আসো গুন্ডা, সামনে আসো।
ডায়লগ বলো, ডায়লগ।
ডায়লগ বলো, ডায়লগ।
নাও, না, কে ডায়লগ বলবা কে? নাও, এটা কোনো যে কোনো একটা ডায়লগ বলো। কে কোনটা বলবা?
এই মিশার একটা ডায়লগ বলো তো,
বলো বলো।
বলো। এই গুম করে দিমু কিন্তু,
এ খেলা হবে, বলো।
বলো সানডে মানডে ক্লোজ করে দিমু।
আচ্ছা তোমরা কি পারো বলো, যা পারো এটাই। কবিতা, তুমিও কবিতা? আচ্ছা বলো, কবিতা বলো। এই আর কবিতা নেওয়া যাবে না, তিনজনই শেষ। বলো, একজন একজন করে বলো, তুমি বলো। তুমি বলো। এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ বলো, জোরে জোরে। মানে যাও, তোমরা ভুল করে ফেলবে। হ্যাঁ ওকে, যাও, তুমি যাও। হ্যাঁ, তুমি বলো।
তুমি আমার মনের মানুষ,
তোমার নাম কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি? দাঁড়াও, তুমি কবিতা বলবা? বলো। হ্যাঁ বলো, যা যা মনে আছে, বুঝে গেছো? বলো বলো। হ্যাঁ
আমি তোমাকে দেখি, আমি তোমাকে।
আর
আচ্ছা ভালো নাচতে পারে কে? কে নাচবে এর মধ্যে?
চলো।
আচ্ছা আসো আসো আসো।
তুমি পরীক্ষা দিতে গিয়ে কান্না করো? তোমার নামে যে অ্যালিগেশন আনলো, সত্যি?
আমি দেখবা চিন্তা করবো। হ্যাঁ, এই কিভাবে কত কিভাবে ধরবো হাত
আবির ভাই, এইটাও এটা এখানে রাখেন, বক্সের কাছে রাখেন, বক্সের কাছে,
এই দিয়ে, হ্যাঁ, এই যে কিভাবে ধরি এই।
বক্সের সামনে রাখো।
আচ্ছা, এবার স্টার্ট স্টার্ট, আসো। হ্যাঁ, এবার শুরু থেকে আসো, বুঝতে পারবে এবার।
শুরু থেকে, শুরু থেকে। Are you guys ready?
এই, তোমরা কি সবাই নাচ দেখতে চাও? ওকে, ঠিক আছে। তোমরা কিন্তু কেউ হাসবে না আমি নাচলে, ঠিক আছে? আমাকে নাচ শিখাইছে কে? এই যে ওনারা। Okay, ready ready, one two three, কি না? হ্যাঁ, রেডি। হ্যাঁ, ওকে, রেডি।
হাততালি সবাই, হাততালি।